ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সেই সময়সূচি আপনাদেরকে জানাবো, ইনকোর্স পরীক্ষা না দিলে কি হবে সকল তথ্যগুলো আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তবেই কিন্তু সকল তথ্যগুলো জানতে পারবেন। এখানে যে বিষয়টি নোটিশে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী বারো দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী ষোলো এগারো দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। অর্থাৎ পুজোর ছুটি শেষে কিন্তু বারো অক্টোবর থেকে তেইশ অক্টোবর এই সময়ের মধ্যে বিভিন্ন কলেজে কিন্তু ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে কোন দিন কোন পরীক্ষা হবে সেটি আপনাকে কিন্তু কলেজ থেকে জেনে নিতে হবে। কিন্তু সময়সূচি হচ্ছে বারো অক্টোবর থেকে তেইশ অক্টোবরের মধ্যে প্রথম ইনকোর্স, আর পরবর্তীতে হচ্ছে ষোলো নভেম্বর থেকে সাতাইশ নভেম্বরের মধ্যে কিন্তু দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা হবে। পূর্ণাঙ্গ রুটিনটি আপনি কলেজ থেকে জেনে নেবেন। এখানে যে বিষয়গুলো বলা রয়েছে, এখানে ইনকোর্স পরীক্ষায় কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং ক্লাসে উপস্থিত থাকতে হবে। যদি তা না থাকে তাহলে কিন্তু শিক্ষার্থীকে ফর্ম ফিল আপ করার কোনো সুযোগ দেওয়া হবে না। এবং ইনকোর্স পরীক্ষার নম্বর হবে পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট বলতে যদি একশো মার্কের পরীক্ষা হয় তাহলে পনেরো, আর ক্লাসে উপস্থিতির জন্য কিন্তু পাঁচ নম্বর, টোটাল এই বিশ নম্বর ইনকোর্সে। তো এখানে যে বিষয়টি, এগুলো কিন্তু এই ইনকোর্স পরীক্ষার খাতা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে মূল্যায়ন করে। সেক্ষেত্রে আপনারা গুরুত্ব সহকারে কিন্তু ইনকোর্স পরীক্ষা দিবেন, এই পরীক্ষাও কিন্তু আপনাকে পাশ করতে হবে। আর এই ইনকোর্সের নম্বর যখন শিক্ষকরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে তারপরেই কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ ফর্ম ফিল আপের আগেই কিন্তু ইনকোর্সের নম্বর এবং ক্লাসে উপস্থিতির নম্বর শিক্ষকরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে। তো সেক্ষেত্রে আপনার ইনকোর্স পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। যারা ইনকোর্সের জন্য এখনও প্রস্তুতি নেননি, আর যেহেতু আজকে পাঁচ তারিখ, আপনাদের হাতে আর কিন্তু এক সপ্তাহের মতো সময় রয়েছে, এরপরেই কিন্তু ইনকোর্স পরীক্ষা শুরু হবে। তো আপনারা মোটামুটি কলেজে গিয়ে আগে জানবেন যে কোন কোন অধ্যায় থেকে পরীক্ষা, সেই অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি অনুশীলন করে যান সেক্ষেত্রে ইনশাল্লাহ কিন্তু কিন্তু ইনকোর্স পরীক্ষায় পাশ করতে পারবেন এবং আপনাদের জন্য পরবর্তীতে ফর্ম ফিল আপ করার জন্য ভালো হবে। এবং জিপিএ যখন আসবে তখন ইনকোর্সের নাম্বার বেশি থাকলে আপনার জিপিএটাও কিন্তু ভালো আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।